নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এখন চলেছি মর্নিং ওয়াকে। হাঁটতে বেরিয়েছি, খুব ঠান্ডা, হাতে একটা চাদর না স্কার্ফ নিয়ে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে, ভালোও লাগছে জানেন। সকালে হাঁটার মজাটাই আলাদা, খুব ভালো লাগে। মনে হচ্ছে এটা মাথায় দিতে হবে, খুব ঠান্ডা লাগছে। চলুন এটা আগে মাথায় বেঁধে নিই। অনেকে হয়তো ভাবতে পারেন এটা আর কি এমন প্রোটেকশন দেবে, টুপিটাই তো আছে। তা না, গলাটা গলাটা অনেক প্রোটেকশন দেয় কিন্তু। এখন হাঁটতে হাঁটতে দেখি কতটা যেতে পারি। চলুন আপনাদেরও নিয়ে যাই। সকালবেলা হাঁটতে দারুণ লাগে। এই রাস্তাটায় আমি ডাক্তার দেখাতে যাই। আপনাদের আমি একটা ডাক্তারের কথা বলি। ফুল কিনে নিয়েছি। একটা মজার কথা কি জানেন, আমি এই রাস্তাটায় কোনোদিন আসিনি, চিনতেও পারছি না। চলছি, নতুন রাস্তা আবিষ্কার আবিষ্কার। একজনকে জিজ্ঞাসা করলাম জানেন, উনি বললেন ঠিক রাস্তাতেই যাচ্ছি, অটো এদিক দিয়ে যায় আমি জানি, তবুও এবার মাঝে মাঝে কিছু রাস্তা আবিষ্কার করতে হবে তো, কি বলেন আপনারা? একা একা হাঁটছি, তরুণ বাড়িতে ঘুমোচ্ছে, ছেলেরা তো এই সময় ঘুমোবেই, রোদ খোঁজার আশা। এদিকটা দেখে মনে হচ্ছে যেন পাহাড়ে চলে এসেছি, এরপরেই রোদ আছে। দেখুন মনে হচ্ছে না ঘন জঙ্গল, পাহাড়, ঠান্ডা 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 লাগছে। একটা ছোট্ট চা কিনে নিচ্ছি, খেয়ে চলি। ওই দেখুন আবার চলে এসছি, ঠিক চলে এসছি চিনে চিনে। সেই যে পুকুর দেখাচ্ছিলাম আপনাদের, অনেক বাজার করে আনলাম। এবারে এই দিক দিয়ে যাব, পেছনে অটো, হ্যাঁ এই রাস্তা দিয়ে অটো যায়। এই যে পুকুর, বেশ ভালো লাগছে। চলে এসছি বাজার করে, ডিম নিয়ে নিলাম, আবার পরে দেখা হচ্ছে। এসে গেছে ফ্ল্যাট। এসছি বাজার থেকে, এই যে ডিম নিয়ে এসছি। উঠি, ঘরটা কিরকম অন্ধকার লাগছে দেখেছেন? রাখি ডিম, এই পেপার, আগে এটা সরাই। এই গাছে এখন ফুল আছে, এই গাছেও ফুল আছে, বুঝলেন ফুল ফুটেছে। এই গাছে আছে অল্প করে, বেশি না। যাই হোক, তরুণ আবার ধনে পাতার গাছ লাগাবে, ভিজিয়ে রেখেছে। এসছি কিছুক্ষণ আগেই, কিছু বাজারও করে নিয়ে এলাম, অল্প, বেশি না। চলুন দেখুন কি বাজার করে আনলাম। এই যে বাজার, বাজার বাড়িতে সমস্ত কিছু আছে, মাছও আছে, তবু শীতের সবজি দেখলে একটু কিনবো না হয়। বিটটাই কিনতে ভুলে গেলাম জানেন, স্যালাড বানাবো ভুলেই গেছি। সে তরুণ আবার বেরোবে, নিয়ে আসবে। পেপারটাও নিয়ে নিলাম দরজা থেকে। জানেন সকালবেলা হাঁটতে ভীষণ ভালো লাগে, রোজ সম্ভব হয় না, যেদিন সম্ভব হয় এখন হাঁটি। মোহিনী পার্কে এখন হাঁটা হয় না, কারণ মোহিনী পার্কে যেতে হলে একটা টাইম আছে, আমি অতটা টাইম মেনটেন ঠিক করি না।
গরমকালে ছটা পঁচিশে বেরোতে পারি, শীতকালে সাতটা সাড়ে সাতটা হয়ে যায়। সাড়ে সাতটায় যেতে যেতে সাতটা চল্লিশ, আটটায় পার্ক বন্ধ। ওই জন্য রোডেই হাঁটি। দেখে দেখা যাচ্ছে, দেখেছেন? চলুন আবার আপনাদের সঙ্গে পরে দেখা করছি। সকালে কাজ শুরু, এখন আবার চা করব। একবার চা খেয়েছি, দেখেছেন? চলুন এবার সকালে কাজ শুরু করা যাক। ইয়েস, এলাচি দিয়ে চা, কাপ চা আর সাথে ক্রিম কেক আর বিস্কিট। দাঁড়ান, এবার চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। সোয়েটার খুলে ফেলেছি, গরম লাগছে। ভালো লাগছে। তরুণ ওইদিকে বসে আছে, কিন্তু মোবাইল দেখছে। অনেক দিন আগে মেথি শাক এনেছি, রবিবার, আজকে বৃহস্পতিবার। অবস্থা দেখেছেন মেথি শাকটা? যাই হোক, বেগুন মেথি শাক এক ছেলে খাবে না, ছাড়িয়ে নি মেথি শাকটা। মেথি শাকটা কাটলাম, দেখুন কাটিনি, ছাড়িয়েছি এইটুকু। বেগুন করবো ছোটো ছোটো পিস। আজকে এই মেথি বেগুন হবে, আর হবে মোচা। তোপসে মাছ আছে, এখন করব না, তোপসে মাছটা পরে করব, ফ্রাই করব, রাতে করব। নাগেটস আছে, ওদের একটু নাগেটস ভেজে দেবো তরুণকে আর অনিবনিকে। এই চললো। আর মোচা বানাতে হবে, আর কি, আর স্যালাড। এই স্যালাডটা আপনাদের আগের বার দেখিয়েছিলাম না, টমেটো, শসা, গাজর দিয়ে এটাকে একদম একটা আলাদা করে ভিডিও করে ছাড়বো। আমি দেখেছেন তো, এখন আমি একটা আলাদা করে রান্না করে একটু ছেড়ে দিই। সবসময় ব্লগ চ্যানেল করি না তো, কারণ যেহেতু আমার গানের চ্যানেল যায়, ওই জন্য সবসময় রোজের ব্লগ হয় না। অনেক দিন বাদে ফ্ল্যাট দেখিয়েছিলাম, ফ্ল্যাটের ট্যুরটা করেছি, তাই বললাম এখন থেকে মাঝে মাঝে এরকমভাবেও দেবো, মাঝে মাঝে গান দেবো, পাশে থাকবেন তাহলেই হবে। চলুন, অনেক রান্না বাকি, ডিমের ঝোলও করতে হবে। কেটে পড়লো মোচার। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, হোক। দেখুন আমার জায়গা আবার চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? ও আমার স্বভাব। অনেক দিন পরে এরকমভাবে ব্লগ করছি তো ভালো লাগছে। আজকে চুলটাকে একটু শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, পার্লারেও যেতে হবে, বুঝেছেন? ভুরু প্লাক, আমি পার্লারে বেশি কিছু না, চুল কাটি আর প্লাক করি, বাদ বাকি সব ঘরেই করি। ও মেরি জান, ও মেরি জান, अब नहीं रहना तेरे बिना, अब नहीं रहना तेरे बिना। ও মেরি জান, ও মেরি জান। এখানে তেরে বিনা বলতে অন্য কেউ না, আপনারা। অনেক দিন এইভাবে গান করিনি, এইভাবে কোনো ব্লগ করিনি, ভালো লাগছে জানেন। এইভাবে ব্লগ করাও দরকার, এইভাবে গান করতে করতে ব্লগ করতে খুব ভালো লাগে। আপনাদের সঙ্গে কথা বলি বলে মনটা অনেকটা ভালো লাগে। এই ইউটিউব করেছি বলে আমার সুগার কমে গেল অনেকটা। ডাক্তারের কথাও মেনে চলি, খুব মানি এই ডাক্তার দেখানোর পর থেকে ভালো লাগে। এই ডাক্তারকে দেখিয়ে অনেক উপকার পেয়েছি জানেন। আমার থেকে এক ভদ্রলোক জানতে চেয়েছিলেন ডাক্তারের নাম, ওনাকে ডাক্তারের নামটা দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে আমি ডাক্তারই দেখালাম প্রায় চার মাস পরে। আপনারা যারা জানেন আমার নাসিক থেকে এসে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই ওনাকে ডাক্তারবাবুকে বলেছিলাম যে আপনার নাম্বারটা দেবো। সবচেয়ে আনন্দের কথা কী জানেন, ডাক্তারবাবু আমার থেকে আমার ইউটিউব লিঙ্ক চেয়েছে, বললো দেবেন, পাঠাবেন, দেখবো।
এরকম ডাক্তারই তো হওয়া দরকার, কি বলুন? পেশেন্টের ইউটিউবের লিঙ্ক চাইছে, খুব ভালো লেগেছে। ওনাকে নাম্বারটা দেবো, কিন্তু মেসেজে দিতে হবে, ডাক্তার তো, উনি বললেন মেসেজে দিতে পারেন আপনি। দেখি মেসেজ করে ওনাকে দেবো। উনি যদি আমার এই ভিডিও দেখে থাকে তাহলে বুঝতে পারবেন যে আমি কেন এতদিন দিইনি, ডাক্তার দেখাইনি, ডাক্তারের পারমিশন নিইনি। বাইরে বড্ড জোরে মাছ বিক্রি হচ্ছে। যাই হোক, ওনার যদি আমার এই ভিডিওটা উনি দেখেন তাহলে বুঝতে পারবেন কেন আমি এতদিন দিইনি। দেব, এরপরে ওনাকেও মেসেঞ্জারে দিতে হবে। আর হবে এখন মটর ডালের বড়া, মোচা। ডিম সেদ্ধ হয়ে গেছে, মোচা সিটি হয়ে গেছে। রান্না করা শুরুটা করেই দিয়েছি। মাঝে মাঝে একটু কেন করি, আগে বলেছিলাম মনে আছে, আমার স্টুডেন্ট আগে ছিল অ্যাফ্রোডিটে, ও আমার ভিডিও দেখে আমি জানি। অ্যাফ্রোডিটে, এটা তোমার জন্য, অবশ্যই সবার জন্য। ডাল হয়ে গেছে, ধনে পাতাটা দেখছেন গাছের থেকে তোলা। এই যে ডিমের ঝোল হবে আর অমলেট একসঙ্গে। ডাল বেটে নিয়েছি মোচার, অর্ধেকটা যাবে মোচায়, অর্ধেকটা তরুণ আর ছেলেরা একটু ভাজা খাবে বড়া। আমার রান্না শেষ। এই যে ভাত, ডিমের ঝোল, অমলেট আর ডিম। ডিম হচ্ছে এক ছেলের আর বাবা, আর অমলেট আমার আর এক ছেলের। আর মুসুরির ডাল ধনেপাতা দিয়ে, নাগেটস ভাজা করেছি। এখন দুই ছেলে রয়েছে, এরপরে আমাদেরটা ভাজা হবে, যখন তরুণের বড়া ভাজা হবে। আর মেথি শাক বেগুন দিয়ে মোচা। হয়ে গেল আজকের মেনু। স্যালাডটা আর করলাম না, পরে একদিন।
রান্না শেষ, দেখিয়ে দিলাম। আবার আর একটা ব্লগে দেখাবে, তোপসে মাছের ফ্রাইটা সেদিনই দেখাবো। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।